সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি ছায়া সরকারের শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী হিসাবে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান আছে, যে পরিস্থিতিতে বর্তমান সরকার দায়িত্ব নিয়েছে, এই সরকারের কাঁধে বিরাট বড় দায়িত্ব, বিরাট বড় কর্মযজ্ঞ তাদেরকে চালিয়ে যেতে হবে, তাদেরকে করতে হবে। এবং দেশকে বর্তমানে যে পরিস্থিতিতে আছে, বিশৃঙ্খল, সমস্ত কিছু বিশৃঙ্খল, সমস্ত অর্গানগুলি ডিসফাংশনাল, এই পরিস্থিতিতে সরকারকে কঠোর হাতে অনেক কিছুই করতে হবে। এবং প্রথমে আমি যেটা দাবি করছি, শ্রম মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দাবি করতে চাই, যেসব শ্রমিকরা এই আন্দোলনে আত্মত্যাগ করেছে তাদেরকে অনেকেই এখনও তালিকাভুক্ত হতে পারেননি এবং যারা নাকি আহত হয়েছে তারা সঠিকভাবে চিকিৎসা পাচ্ছেন না, তাদের চিকিৎসার ব্যবস্থা করা হোক। যারা এখনও তালিকাভুক্ত হয়নি, নিহত শ্রমিক, তাদেরকে অবিলম্বে তালিকাভুক্ত করা হোক। ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদেরকে অবিলম্বে তালিকাভুক্ত করা হোক, তাদেরকে সরকারের তরফ থেকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। যারা নাকি চিকিৎসাধীন আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হোক। তারপরে আশা করা যায় আমরা সামনের কাজগুলি এগিয়ে যেতে পারবো। বর্তমানে সারা দেশে দেশে একটা বিরাট অংশে বন্যা চলমান আছে, বন্যা দুর্গতদের পাশে যথাযথভাবে আমাদেরকে দাঁড়াতে হবে। সরকারকে এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। পূর্ববর্তী যে অবস্থাগুলি ছিল, যদি নাকি কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ আসতো তখন দেখা যেত যে সরকার সেখানে গা ছাড়াভাবে চলতো। এখন আমরা সেভাবে দেখতে চাই না, কারণ এই কাজটা নিঃসন্দেহে সরকারের কাজ, সরকারকে এই কাজটা করতে হবে। আর অন্য যারা নাকি এক্ষেত্রে সাহায্য সহযোগিতা করছে, এটা হয়তো বা ইন্ডিভিজুয়ালি বা বিভিন্নভাবে তারা স্ব উদ্যোগে তাদের নিজস্ব উদারতা থেকে, তাদের দেশের প্রতি মায়া মমতা থেকে তারা করছে। মূল কাজটা সরকারকে এই ক্ষেত্রে করতে হবে। এখন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ওই দিন যে ভাষণ দিয়েছেন, এই ভাষণ সত্যিকারই একজন রাষ্ট্রনায়ক যে ভাষণ উনি দিয়েছেন, আমরা মনে করি উনি এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় এনেছেন যে দুর্নীতি প্রতিরোধের জন্য সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করা হবে, দুর্নীতিমুক্ত প্রশাসন গঠনের ব্যবস্থা করা হবে। এটাকে স্বাগত জানাই। আর যদি নাকি এই দুর্নীতিমুক্ত প্রশাসন গড়তে হয় তাহলে যে কাজটা করতে হবে, আমি এইভাবে বুঝি, আমরা এইভাবে বুঝি যে এটা হলো এরকম যে নিচের স্তরের লোকগুলি যারা সরকারি চাকরি অথবা বিভিন্ন চাকরিতে যারা আছে, নিম্ন স্তরের চাকরিজীবী যারা, তাদের অবস্থাটা হলো তারা কেন দুর্নীতিটা করে, তাদের পেটের ভাত জোগানোর জন্যে, প্রয়োজন মেটানোর জন্যে তারা দুর্নীতিগ্রস্ত হয়। আর এই যে দুর্নীতি যখন নাকি তারা শুরু করে, আর তারা এটা করতে গিয়ে দেখা যায় যে উপরের স্তরের যারা আছে তাদেরকে সেটার ভাগ দিতে হয়। উপরের স্তরগুলি মূলত নিচের স্তরকে দুর্নীতি করার সুযোগ করে দেওয়ার জন্য প্রথমে সেটা শুরু করে এবং এটারই বিস্তার ঘটতে থাকে, আর মূল ভাগটা উপরের স্তরে চলে যায়। কাজেই এই দুর্নীতিমুক্ত যদি নাকি আমরা প্রশাসন চাই, দুর্নীতিমুক্ত শাসন যদি চাই, দুর্নীতিমুক্ত দেশ যদি করতে চাই, তাহলে বেতনের যে বিরাট বৈষম্য, এই বৈষম্যটাকে আমাদের আগে দূর করতে হবে। বেতনের বৈষম্য, আমাদের যে একজন সিনিয়র সচিব, সিনিয়র সচিবের বেতনের স্কেল হলো আটাশি হাজার টাকা। সেই আটাশি হাজার টাকায় দেখা যায় যে উনি প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা বিভিন্নভাবে মাসে পেয়ে যান, অথচ সর্বনিম্ন বেতনের যে স্কেল সেটা হলো মাত্র আট হাজার টাকা। সেই আট হাজার টাকা পনেরো ষোলো হাজার টাকার মতো সেই আট হাজার টাকার স্কেলে একটু লোক পায়। এই যে পনেরো ষোলো হাজার টাকা আর কোথায় হলো আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ তিন লক্ষ টাকা, বিরাট ব্যবধান, আকাশ পাতাল ব্যবধান। এই যে ব্যবধান, ব্যবধানটা হলো সতেরো আঠারো উনিশ গুণ বিশ গুণ। সেক্ষেত্রে বলতে হয় যেন অবস্থাটা তারা এভাবেই চিন্তা করেছেন, যদি নাকি সর্বনিম্ন যে চাকরিজীবী তিনি যদি নাকি একটা বিয়ে করেন, একটা সংসার করেন, সর্বোচ্চ চাকরিজীবী উনি বিশটা বিয়ে করবেন অথবা বিশটা সংসার করবেন, এরকম যেন একটা মানসিকতা। বাস্তব অবস্থাটা এভাবে তৈরি করা হয়েছে। এই অবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর এটা থেকে বেরিয়ে আসার জন্যে আমাদের যা করতে হবে, আমরা মনে করি, যেখানে আমি যেহেতু শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমাকে বলতে হবে শ্রমবাদ নামে একটা তত্ত্বের কথা আমি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রমবাদ তত্ত্ব উনিশশো বাহাত্তর সালে প্রিন্সিপাল আব্দুল হামিদ কর্তৃক প্রণয়ন করা হয়। এর প্রেক্ষিতে উনিশশো চুয়াত্তর সালে একটা ধর্মঘট হয়েছিল ব্যাংক কর্মচারী ফেডারেশনের, ব্যাংক কর্মচারী ফেডারেশন একটা ধর্মঘট করেছিল উনিশশো চুয়াত্তর সালের চৌঠা আগস্ট তারিখে। তখন তাদের দাবি ছিল শ্রমবাদের তত্ত্বভিত্তিক তত্ত্বের ভিত্তিতে শ্রমিকের বেতন নির্ধারণ করতে হবে। এখন শ্রমিক বলতে আমরা কি বুঝি? প্রচলিত যে শ্রমিকের ধারণা আর আমাদের শ্রমবাদের শ্রমিকের ধারণা, সেটার মধ্যে আকাশ পাতাল একটা ব্যবধান রয়ে গেছে। প্রচলিত শ্রমিকের ধারণাটা হলো যিনি কোনো শ্রম দিয়ে কোনো পণ্য বা সেবা উৎপাদন করেন, অথচ সেই পণ্য বা সেবার উপরে কোনো মালিকানা তার থাকে না, সেটাকে বলা হয়ে থাকে প্রচলিত অর্থে শ্রমিক। কিন্তু শ্রমবাদের ভাষায় শ্রমিক বলতে বোঝানো হয়ে থাকে সমাজের জন্য প্রয়োজনীয়তা রয়েছে এরকম শারীরিক বা মানসিক যে কোনো পরিশ্রম বা যে কোনো কর্মকেই বলা হয়ে থাকে শ্রম। সে অর্থে সমাজের জন্য প্রয়োজনীয়তা যেরকম জুয়া, এটা সমাজের জন্য প্রয়োজনীয়তা নেই, ভিক্ষা সমাজের জন্য প্রয়োজনীয়তা নেই, কাজেই তারা শ্রমিক হইতে পারেন না। আর শ্রমিককে এখানে রাষ্ট্রপতিও শ্রমিক, কারণ তিনি মানসিক শ্রম দেন, প্রধানমন্ত্রী শ্রমিক, এমপি শ্রমিক, মন্ত্রী শ্রমিক, সমস্ত সরকারি চাকরিজীবী শ্রমিক, সমস্ত শিক্ষক, উকিল যা আছে সবাই শ্রমিক, কৃষক শ্রমিক, দিনমজুর শ্রমিক, সবাই শ্রমিক। আচ্ছা, এই শ্রমিকের জন্যে আর প্রত্যেকটা শ্রমিকেরই চাহিদা হলো এরকম, আমরা চাহিদা বা প্রয়োজনকে দুই ভাগে বিভক্ত করে দেখাই। একটা হলো সাধারণ প্রয়োজন, আরেকটা হলো বিশেষ প্রয়োজন। সাধারণ প্রয়োজন বলতে বোঝানো হয়ে থাকে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং সরকারকে প্রদেয়, রাষ্ট্রকে প্রদেয় যে ট্যাক্স বা খাজনা, এটা হলো সাধারণ প্রয়োজনের মধ্যে পড়ে। আর সাধারণ প্রয়োজন মোটামুটিভাবে সব মানুষের সমান। আর বিশেষ প্রয়োজন যোগ্যতার ভিত্তিতে বিশেষ প্রয়োজন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেরকম একজন প্রধানমন্ত্রীর যেরকম বিশেষ প্রয়োজন থাকতে পারে, তার দেহরক্ষীর সেরকম বিশেষ প্রয়োজন থাকবে না। বিশেষ প্রয়োজন যোগ্যতার সাথে সাথে, যোগ্যতা বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পায়। কাজেই এর ভিত্তিতে আমাদের এখানে শ্রমবাদে শ্রমিকের বেতনের সূত্র নির্ধারণ করা হয়েছে। সেই বেতনের সূত্র যদি নাকি কার্যকর হয় তাহলে মানুষের মুক্তি আসবে, এই যে শোষণ বঞ্চনা এটা দূর হবে, দুর্নীতি মুক্ত হবে, এটা আমরা আশা করতে পারি। আর চুয়াত্তরে যখন নাকি সেই আন্দোলনটা হয়েছিল, সেই আন্দোলনে তৎকালীন অর্থমন্ত্রী তাজউদ্দিন সাহেব এই দাবিটাকে, শ্রমবাদের আলোতে শ্রমিকের বেতনের যে দাবি, সেই দাবিকে তিনি মেনে নিয়েছিলেন। তৎকালীন শ্রম মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, তারপরে হলো পরিকল্পনা মন্ত্রণালয়ের সাথে তৎকালীন নেতৃবৃন্দের যেরকম নেতৃত্বে ছিলেন সোনালী ব্যাংকের আব্দুল আব্দুল হান্নান, তারপরে পূবালী ব্যাংকের ছিলেন শহীদুল্লাহ পাটোয়ারি, রূপালী ব্যাংকের ছিলেন রুহুল আমিন, রূপালী ব্যাংকের আরেকজন ছিলেন মোশাররফ হোসেন, খন্দকার মোশাররফ হোসেন। তারা নেতৃত্ব দিয়েছিলেন। তাদের সাথে আলোচনায় বসেছিলেন তৎকালীন তিনটা মন্ত্রণালয়। সেই তিনটা মন্ত্রণালয় যখন নাকি আলোচনায় বসেছিলেন, তারা এই শ্রমবাদের উপরে আলোচনা করেছিলেন। আলোচনা করে তারা বিশেষ করে অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এটাকে চমৎকার এক সূত্র হিসেবে উল্লেখ করেছিলেন এবং এটাকে মেনে নিয়েছিলেন এবং বলেছিলেন যে এখন থেকে আমরা কাজ শুরু করব। পরবর্তীতে দেখা গেল যে আগস্টের চার তারিখে সেই ঘটনা, পরবর্তী অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরের দিকেই তাজউদ্দিন সাহেব মন্ত্রী মন্ত্রিপরিষদ থেকে বিদায় নিতে বাধ্য হন। ফলশ্রুতিতে এটা আর আগায়নি। আমরা আশা করি বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি নাকি আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, দেশকে যদি এগিয়ে নিতে চাই, যদি নাকি মানুষকে মুক্তি দিতে চাই, তাহলে এই শ্রমবাদের আলোতে শ্রমিকের বেতন, অর্থাৎ সকল সরকারি বেসরকারি কর্মজীবী মানুষের জন্য, সকল শ্রমিকের জন্য এই বেতনের সূত্র কার্যকর হবে। এতে করে দেশ এগিয়ে যাবে, আমরা সুখী সমৃদ্ধিশালী একটি বাংলাদেশ পাব। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।